হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। সামনেই আমাদের স্বাধীনতা দিবস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা স্বাধীনতা দিবসের। এবং আমাদের এই আগস্ট মাসে Khudiram বসুরও আত্মবলিদান দিবস, ওনাকে শতকোটি প্রণাম।
আত্মবলিদান দিবস, ১১ই আগস্ট।
ওনার এই দেশের জন্য আমাদের সকলের আজকে যে উন্মুক্তভাবে স্বাধীনভাবে মাথা উঁচু করে চলছি, ওনার এই বলিদান, ওনাকে শতকোটি প্রণাম। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
বাহ, অসাধারণ।